তাদের তো ব্যবসা, এত লোক এসছে, এত খেলা ভালোবাসে।
তো অবশ্যই যে এইভাবে যে এত বড় টুর্নামেন্ট আমরা খেলতে পারছি আজকে, খুবই সৌভাগ্যের ব্যাপার।
পরে যে টাকাটা আমরা পাই সেটা হচ্ছে রাহুলের মায়ের হাতে আমরা তুলে দিই।
উপভোগ করি এবং এত দর্শক, আপনি তো দেখতেই পাচ্ছেন যে এত দর্শকের সমাগম।
অবশ্যই ধন্যবাদ জানাই এলসিডব্লিউকে এত সুন্দর কাভারেজ করে দেওয়ার জন্য, এত সুন্দর আমাদের খেলাটাকে তুলে ধরার জন্য।
অবশেষে সোমবার শেষ হলো 7 দিন ব্যাপী দুর্গাপুরে বিধাননগরে ক্লাব স্যান্টোসের পরিচালনায় গ্র্যান্ড অ্যান্ড গ্ল্যামার্স ফুটবল টুর্নামেন্টের উইন্টার কাপ সিজন 4। এদিন রুদ্ধশ্বাস মেগা ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় অভিজিৎ সেভেন স্টার এবং রাহুল ইলেভেন। এদিন এই মেগা ফাইনাল খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর ছবি নন্দী ও ধৃতি ব্যানার্জি জালান, স্যান্টোস ক্লাবের সম্পাদক সঞ্জীব ব্যানার্জি সহ টুর্নামেন্ট কমিটির সদস্যরা। এদিন এই টুর্নামেন্ট প্রসঙ্গে ক্লাব সম্পাদক সঞ্জীব ব্যানার্জি জানান, ক্লাবের জুনিয়র সদস্যদের এক অভূতপূর্ব উদ্যোগ।
এটাই
কিভাবে দেখছেন?
আমি তো প্রচণ্ড অভিভূত, এত দর্শক আজকে আমাদের মাঠে এসছে, খুব ভালো খেলা হচ্ছে। তবে আজকে আমার যেটা অভিযোগ আর কি দুটো টিমের ওপরে, কি কেন যার জন্যে খেলাটা যেটা টেম্পোটা উঠছে না, কিন্তু আমার মনে হয় আমরা পরের বছর থেকে 4টে বিদেশি কম্পালসারি করে দেবো, তাহলে আমরা খেলাতে এন্ট্রি করতে দেবো না। এটা অবশ্যই আসবে।
মানে তাতে কি দর্শক বেশি আসবে মনে করছেন?
আপনি একজন ক্রীড়া সাংবাদিক, আপনি বলুন তো আজকে আগের দিনে কিন্তু ইসরায়েল বলে যে প্লেয়ারটি খেলেছিল তার খেলা আমাদের খুব আজকে ভেবেছিলাম উনি অবশ্যই আসবেন, এবং বহু লোক এসেছে কিন্তু খেলা দেখার জন্য। আজকে আমি শুনলাম অন্ডাল থেকে, অন্ডাল, বারাবনি, সালানপুর, বাঁকুড়া থেকে লোক এসছে। ও বাবারে, এটা তো আমি অভিভূত। আমি তো মানে তাদের তো ব্যবসা, এত লোক এসছে, এত খেলা ভালোবাসে। আমরা আশা করি আমার যদি 0.01% এফেক্ট থাকে, যদি ভারত বিশ্বকাপ ফুটবল খেলতে পারে, এই এফেক্টটা নিয়ে আমাদের, তাহলে আমি খুবই সন্তুষ্ট।
চূড়ান্ত পর্যায়ের খেলার শুরু থেকেই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়। কোনো দলই কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। এর মধ্যে খেলার প্রথমার্ধে একটি গোল করে অভিজিৎ সেভেন স্টার। বিরতির সময় কথা বলেছিলাম দুই দলের কর্মকর্তাদের সঙ্গে। মেগা ফাইনাল সম্পর্কে কি জানালেন তারা শোনাবো।
ভাবনা আছে
আমাদের এক্সট্রা যে প্লেয়াররা আছে, ভালো ভালো প্লেয়ার আছে, আমরা চেষ্টা করব যে গোলেই জয়লাভ করার জন্য আমরা চেষ্টা করব।
ফার্স্ট হাফটা কি এই টিমটা দিয়ে দেখে নিলেন নাকি?
হ্যাঁ, ফার্স্ট হাফ এই টিমটি দেখলাম দুজন প্লেয়ার আমাদের চোট আছে, বুবু চোট আছে, বুবু বাইরে আছে। আমরা চেষ্টা করছি যাতে আমরা গোলটা শোধ করে খেলায় ফিরে আসার।
আচ্ছা, জয় বা পরাজয় যেটাই হোক, খেলায় তো আছেই।
খেলায় তো হার জিত আছে।
এই যে আর্থিক অনুদানটা আপনারা কি করেন?
আর্থিক অনুদানটা আমরা হচ্ছে রাহুলের মা আছে, আমাদের দীর্ঘদিনের পুরনো প্লেয়ার ছিলেন, উনি অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আমরা এই যে টাকাটা আমরা এখান থেকে পাই, ক্লাব স্যান্টোস এই টুর্নামেন্টটা করার সুবাদে হচ্ছে আমরা একটা খেলে দুর্গাপুরের সব প্লেয়াররা আমাদের এই টিমটাতে খেলে পরে যে টাকাটা আমরা পাই সেটা হচ্ছে রাহুলের মায়ের হাতে আমরা তুলে দিই।
আশা রাখছি জয়লাভ করব আর টিমের কাছে আর একটু এফোর্ট চাইবো যাতে আরও একটু গোল হোক। প্রস্তুত তো অবশ্যই, যে এইভাবে যে এত বড় টুর্নামেন্ট আমরা খেলতে পারছি আজকে, খুবই সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, সব একাডেমি একটা
মানে কোথাকার এটা?
পান্ডুয়ার।
যাদের প্রচেষ্টায় এত বড় মাপের একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়, সেই টুর্নামেন্ট কমিটির সম্পাদক সৌম্য চক্রবর্তী জানান, এলাকার সকলের ও বিজ্ঞাপনদাতাদের সহযোগিতায় এবং সর্বোপরি দর্শকদের উপস্থিতিতে টুর্নামেন্ট সফল হয়েছে।
চাপ তো অবশ্যই, চাপ তো ছিলই, কিন্তু তাও একটা কি সবাই রেসপন্স করেছে, সব দর্শকরা এসছেন। যেমন আমাদের ভিড় হচ্ছিল প্রথম থেকে সেম ভিড়ই হচ্ছে। এবং উইন্টার কাপ নিয়ে চাপ বলতে সব হয়েই যায়, যেহেতু এটা একটা নাম করে গেছে, এখন এত বড় টুর্নামেন্ট এত বড় স্তরে গিয়ে দাঁড়িয়েছে, এখানে কোনো অবশ্যই প্রেশার তো থাকেই, যাতে আপনাদের কাছে আমরা আরও ভালো খেলা তুলে দিতে পারি, আরও ভালো আয়োজন করে দিতে পারি, সব কিছু সবাই ভালো আয়োজন করে দিতে পারি, তো চাপ একটু থাকে।
আজ থেকেই কি শুরু হয়ে গেল আগামী বছরের জন্য পরিকল্পনা?
একদম তাই, আজ থেকেই চালু হয়ে গেল। আমরা এক বছর আগে থেকেই মোটামুটি একটা জায়গায় ডিসিশন নিয়ে ফেলি, তারপর আস্তে আস্তে সব জিনিস এগোই খেলার আগে।
মানে এরপরে সময় আগামী বছর কি অন্য কোনো টিমের চিন্তা ভাবনা করেছেন বা আবার?
আগামী বছর চিন্তাভাবনা করেছি যে দুটো টিম আমাদের এই বছর ফাইনাল খেলছে, আগামী বছর তাদের কোনো প্রবেশ মূল্য লাগবে না। এবং আরও বাকি আপডেটের জন্য আপনাদেরকে এলসিডাব্লিউর সাথে জড়িয়ে থাকতে হবে। আর অবশ্যই ধন্যবাদ জানাই এলসিডাব্লিউকে এত সুন্দর কাভারেজ করে দেওয়ার জন্য, এত সুন্দর আমাদের খেলাটাকে তুলে ধরার জন্য।
বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলায় বাড়তি অক্সিজেন নিয়ে মাঠে নামে রাহুল ইলেভেন। শুরু থেকেই একটা চাপ সৃষ্টি করে অভিজিৎ সেভেন স্টারের উপর, আর এর ফলস্বরূপ খেলার কয়েক মিনিটের মধ্যেই গোল পরিশোধ করে দলকে সমতায় ফেরায়। ছেড়ে দেওয়ার পাত্র নয় অভিজিৎ সেভেন স্টার। মুহুর্মুহু আক্রমণ চালাতে থাকে প্রতিপক্ষ শিবিরে। অবশেষে খেলা শেষ হওয়ার কয়েক মিনিট আগে আরও একটি গোল করে দলকে এগিয়ে দেয়। দর্শকদের প্রতিক্রিয়ায় জানা যায় যে সত্যিই এত বড় মাপের টুর্নামেন্ট করে সকলকে উৎসাহিত করেছে ক্লাব স্যান্টোস।
টুর্নামেন্টটা তো আমরা বিগত 3 বছর ধরে আসছি, দেখছি। তো এরকম টুর্নামেন্ট আমার মনে হয়, আমার অভিজ্ঞতাতে দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর, এইরকম এত সুন্দর সাজানো টুর্নামেন্ট, দুর্গাপুরে এত বড় টুর্নামেন্ট, মানে আমার কাছে খুবই একটা আকর্ষণীয় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা দেখার জন্য আমরা সারাটা বছর ওয়েট করি যে কখন আসবে 25শে ডিসেম্বর, সেই দিন থেকে আমরা এই টুর্নামেন্টটা দেখতে আসবো। খুব উপভোগ করি এবং এত দর্শক, আপনি তো দেখতেই পাচ্ছেন যে এত দর্শকের সমাগম, আপনি নিজে বুঝতে পারবেন যে টুর্নামেন্টটা কতটা গুণগত মান কতটা বেশি। তো খুবই আনন্দিত।
উইন্টার কাপ সিজন 4-এর চ্যাম্পিয়ন দল হিসেবে ঘোষিত হয় পান্ডুয়ার অভিজিৎ সেভেন স্টার দল। এদিন ক্লাব স্যান্টোসের পক্ষ থেকে একটি ঘোষণা করা হয়, সিজন 4-এ যে দুটি দল চূড়ান্ত পর্যায়ের খেলায় অংশগ্রহণ করেছে, আগামী বছর অর্থাৎ সিজন 5-এ তাদের কোনো এন্ট্রি ফি দিতে হবে না। এই টুর্নামেন্টের ফেয়ার প্লে ট্রফির অধিকারী হয় মহাকাল এন্টারপ্রাইজ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, চূড়ান্ত পর্যায়ে সেরা খেলোয়াড়, সেরা গোলকিপার, সর্বোচ্চ গোলদাতা সহ সকল খেলোয়াড়দের পুরস্কৃত করার পাশাপাশি রানার্স ও উইনার্স দলকে সুদৃশ্য ট্রফি ও নগদ আর্থিক মূল্য প্রদান করা হয়। এই টুর্নামেন্টের একটি আকর্ষণীয় দিক হল রানার্স আপ দল রাহুল 11 পরপর 2 বছর রানার্স হয়। এর পাশাপাশি জানিয়ে রাখা দরকার যে টুর্নামেন্ট থেকে প্রাপ্য অর্থের অর্ধেক তুলে দেওয়া হয় স্বর্গীয় ফুটবলার রাহুলের পরিবারের হাতে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেপটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।